কাজ করতে হবে ভাই ধৈর্য ধরে। এই জায়গা মনে করেন যে অমুক সেলিব্রিটি বলছে আপনি 3 মাসে ভাইরাল হয়ে যাবেন, তমুক সেলিব্রিটি বলছে আপনি 4 মাসে ভাইরাল হয়ে যাবেন, তমুক সেলিব্রিটি বলছে আপনি 1 মাসে ভাইরাল হয়ে যাবেন। ভাই যে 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 কথা বলুক না কেন ভাই, কোনো সেলিব্রিটির কথায় যা কাজ হবে না। ফেসবুক যদি আপনাকে ভালোবাসা দেয় তাহলে আপনি ভালোবাসা পাবেন, ঠিক আছে? কথা বলবো এই বিষয় নিয়ে। নাসির ভাই থাকবে ভিডিও জুড়ে, থাকবে কিছুক্ষণ আপনাদের সাথে। যদি ভিডিও টানাটানি করেন, ভিডিও স্কিপ করেন, তাহলে যা কিছু শিখতে পারবেন না, কিছু বুঝতে পারবেন না, কিছু জানতে পারবেন না, অনেক গুরুত্বপূর্ণ কথা মিস করে দেবেন, ঠিক আছে? যাই হোক, আমি আমার কথা বলি, আমি অন্য কেউ কথা বলি না। আমি যখন আগস্ট মাসে 2024 সালের আগস্ট মাসে পেজ খুলি, তখন মানে শুধু আপনাদের মতোই আর কি ভিডিও দেখতাম মানুষের, বলতে আপনারা একটা পেজ খুলেন, পেজ খুলে 3 মাসে আপনারা হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন পেজ থেকে। আপনি ভাইরাল হয়ে যাবেন, ভাইরাল হয়ে গেলে আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে আপনার ফলোয়ার কন, তারপরে রিচ ল্যাঙ্গুয়েজ কন, তারপরে আপনার ভিউ কন, তারপরে আপনার সেট আপ কন, সব সেট আপ চলে আসবে দু একটা ভিডিও ভাইরাল হলে, ঠিক আছে? এইসব কথা শুনতে শুনতে, এইসব কথা দেখতে দেখতে, এইসব ভিডিও শুনতে শুনতে, আর এইসব কথা মানে এইসব তাদের কথা শুনতে শুনতে তো আমারও আগ্রহ জাগলো যে আমি একটা পেজ খুলি, ঠিক আছে? এই হচ্ছে বাস্তব কথা যে আমি অমুক কাজ করতাম, আমি গার্মেন্টসে কাজ করতাম, আমি এই কাজ করতাম, আমি সেই কাজ করতাম, আমি পেজে কাজ করে এখন আর চাকরি করি না, আমি শুধু পেজে সময় দিই, আমি পেজে থেকে ভালো টাকা ইনকাম করতেছি, আমি আমার ফ্যামিলি নিয়ে সুখে আছি, আমার ফ্যামিলিকে আমি চালাইতে পারি, ঠিক আছে? এটা হচ্ছে সেলিব্রিটির কথা ভাই। কয়জন সেলিব্রিটির কথা বলবো, প্রায় সেলিব্রিটি একই কোয়ালিটির, ঠিক আছে? সব সেলিব্রিটি একই কোয়ালিটির কথা। আর এই ফেসবুক জগতে আপনি মনের দুঃখ করার মতো কোনো ভালো বন্ধু পাবেন না, ভালো কোনো মানুষ পাবেন না, খুবই নিষ্ঠুর জগৎ, ঠিক আছে? যাই হোক, সেলিব্রিটিরা যে কথা বলুক না কেন, যা মনে হয় তাই বলুক, সেলিব্রিটির কথা শুনে লাভ নাই। আপনার কাজ করতে হবে আপনার নিজের গতিতে, ঠিক আছে? আপনার নিজের গতিতে আপনার নিজের প্রতিভা দেখাতে হবে, তাহলে আপনি যা কিছু করতে পারবেন, ঠিক আছে? ওই সেলিব্রিটি, অমুক সেলিব্রিটি এই কথা বলছে, তমুক সেলিব্রিটি এই কথা বলছে, ভাই যদি তাদের কথা অনুযায়ী আর তাদের কথা শুনে যা কাজ করতে আসেন, আপনি হতাশ হয়ে পড়বেন ভাই। ফেসবুক জগতে 2-3 মাস বলে কোনো কথা নাই। ফেসবুক জগৎ হচ্ছে আপনার অনেক সময় দিতে হবে, লং টাইম সময় নিয়ে যায় আসতে হবে। আপনি 2 মাসে 3 মাসে ভাইরাল হয়ে যাবেন, লাখ লাখ টাকা কামাইবেন, ইনকাম করবেন, ওই স্বপ্ন নিয়ে যদি এই জায়গায় আসেন আপনি টিকে থাকতে পারবেন না, আপনি এই জায়গায় কিছুই করতে পারবেন না। অতএব বলবো, ফেসবুকে যদি কাজ করতে আসেন, অনেক সময় নিয়ে আসবেন, ধৈর্য ধরা লাগবে, অনেক সময়ের ব্যাপার। আপনি যে কতদিন এই জায়গায় ভাইরাল হবেন বা কয়দিনে ভাইরাল হবেন বা কয়দিনে সেট আপের মালিক হবেন, এটা কেউ বলতে পারবে না, একমাত্র ফেসবুকই বলতে পারবে। আর যদি আপনার কপালে সেট আপ থাকে আর কপালে যদি আপনি ভাইরাল লেখা থাকে, তাহলে ভাইরাল হতে পারবেন, এই হচ্ছে কথা, ঠিক আছে? যাই হোক, আমি বলবো যে আপনারা কাজ করবেন, আপনাদের পর্যাপ্ত পরিমাণ এই জায়গায় সময় নিয়ে আসবেন, পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে আসবেন, আর এবং কি ধরে ধরে কাজ করতে হবে। কোনো সেলিব্রিটির কথায় কান দেওয়া যাবে না। আর এই চিলে কান নিয়ে গেছে, আপনি কানে হাত না দিয়ে ওই চিলের ভেতর ধরে চলবে না, ঠিক আছে? অনেক সময় দরকার আর অনেক ধৈর্য ধরার দরকার এই জায়গায়। ধৈর্য ধরতে পারলেই একটা কিছু করতে পারবেন, ঠিক আছে? ধৈর্য লাগবে অনেক।